সকলকে, আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি রেসিপি নিয়ে, চিকেন কারি। চিকেন কারির জন্য এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে চিকেনটাকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব দুটো তেজপাতা, 4টে লং, 3টে এলাইচি, দুটো দারচিনি, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ। জিরে আর গোলমরিচ গুঁড়ো করে আমি আগেই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 2 চামচ। আদা রসুন পেস্ট 1 চামচ, সর্ষের তেল 1 কাপ দিয়ে জল দিয়ে দেব। গ্যাস অন করে দিলাম। খুন্তি করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। 25 মিনিটের মতো মাংসটা বয়েল হতে দেব। ফিরে এলাম 25 মিনিট পর, মাংস একদম রেডি হয়ে গেছে। দিয়ে দেব কিচেন কিং মশলা 2 চামচ। গ্যাস অফ করে দেব। এরপর আমি আপনাদের সার্ভ করে দেখাবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতে ততটাই টেস্টি। খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে এইভাবে একবার চিকেন কারি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা নাইসাস কিচেনের ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করে ফেলুন। নিত্য নতুন রেসিপি পেতে নাইসাস কিচেনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকল ইউটিউব বন্ধুদেরকে।